আসসালামু আলাইকুম। আমি এখন halim রান্না করব। radhuni halim mix দিয়ে গরু মাংস দিয়ে রান্না করব। এখানে আছে radhuni halim মিক্সের ডাল, মিক্সার ডাল, এখানে আছে মশলা। আমি হাফ কেজি গরু মাংস নিচ্ছি। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দেড় কাপের মতো তেল দেব। এখন আমি পেঁয়াজ কুচি দিব, দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিব। এখন আমি কিছু আদা কুচি করে নিয়েছি, এগুলো দিব। ওকে, দুই তিনটা এলাচ নিচ্ছি, দুইটা গরম মশলা ফাল নিচ্ছি, দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করবো। এখন আমি গরম পানিতে দিয়ে দিব ডাল, মিক্সার ডাল। নেড়ে ছেড়ে ভিজিয়ে রাখবো, মাংস না হওয়া পর্যন্ত ভিজিয়ে রাখবো। বেরেস্তা হয়ে গেছে, এখন আমি নামিয়ে বেরেস্তা নামিয়ে নিব। নামিয়ে কিছু অংশ রেখে দিব, কিছু অংশ থাকবে, দিয়ে দিব। পুরো প্যাকেট দিয়ে দিব, পুরো মাংসটা দিয়ে দিব। পানি হালকা পানি দিব, পরিমাণ মতো লবণ দিব। লাড়াচাড়া হয়ে গেছে মাংস সিদ্ধ। আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আপনাদের দেখাই নাই, ভিডিওটা বড় হবে দেখে আপনারা কষিয়ে সিদ্ধ করে নিন সুন্দর করে। আর মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন ডাউল দিব। ভিজিয়ে রেখেছিলাম, এগুলো বলে নিব। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালোভাবে সুন্দর করে। যতক্ষণ না ই হয় ততক্ষণ লাড়বো। নাড়াচাড়া করে মিক্সার হলে পরে আমি পানি দিয়ে দিব। রুটি কষানি হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো।
ঢেকে দিব, মোটামুটি হয়েছে। আমি এখন ধনে পাতার কুচি দিয়ে দেব, নামিয়ে নিব। মাঝখানে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এই যে আপনারা দিয়ে দিন, দেখা দেখানো হয় নাই বলে দিলাম। আমার ডাল হয়ে গেছে, এখন নামাবো। এখন আমার halim হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করবো। এখন halim হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে খাও।